এ হচ্ছে জমজমের পানি, আর একদম সবাই নিতে পারে, যার প্রয়োজন সে নিতে পারে, পান করতে পারে। পৃথিবীর সবচেয়ে সর্বোত্তম পানি এটা হচ্ছে জমজমের পানি। জমজমের পানি পান করা আর এর উপকারিতা নিয়ে আমাদের অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, চাইলে এটা আপনারা দেখে আসতে পারেন। সকল রোগের সমাধান। আর যেহেতু শরীরটা বেশ কিছুদিন যাবত অসুস্থই, যার কারণে এই হেরামে চলে আসা। ইনশাল্লাহ ভালো সময় সবার আসে, আমারও আসবে। এই তো জমজম, অনেকে নিচ্ছে, অনেকে বাসার জন্য নিয়ে যায়, আর আপনার ইচ্ছা হইলে পান করতে পারবেন। ওই যে একটা কথা আছে না, যে জমজমের পানি মক্কায় আসলে বোতল পুরাই খায়, আর যখন দেশে নিয়ে যায় তখন এক ফোঁটা পানি খেয়ে বা এক গ্লাস পানি খেয়ে একটা বড় কলসিতে মিক্স করে খেতে হয়, এরকম আর কি। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে যে এই মক্কা নগরীতে আসার পর পান করতে পারতেছি, এটাই তো অনেক। ইনশাল্লাহ সকল মুসলমানদেরকে একবার হলেও এই জমজমের পানি পান করার তৌফিক দিক, আমিন। আরেকটা বিষয় হচ্ছে জমজমের পানি দাঁড়িয়ে পান করার সুন্নত। আসলে আমাদের ভিডিও প্রায় দেওয়া হয়ে গেছে এইসব বিষয় নিয়ে, আর অন্য কোনো বিষয় যদি জানার থাকে ওইটা আমাদেরকে বলতে পারেন, ওইটা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা ভিডিওগুলো অবশ্যই যতটুকু সাপোর্ট দিয়েছেন আলহামদুলিল্লাহ, যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন। তাইলে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।